খবর খাওয়ার জন্য সবাইকে স্বাগতন খবর প্রচারিত হচ্ছে রাজশাহী কলের ছাত্রনিবাস চাপাচাপি সেন্টার থেকে সংবাদের শুরুতে ছিল নাম শাহেব বাজারের সবজিতে পর্যাপ্ত পরিমাণে ফরমালের না পাওয়া মরিচের গুঁড়ার সাথে পিটের গুঁড়া না মিশা পাওয়া কলা গাছ দিয়ে পদ্মা ডিজিটাল সেতু তৈরি করা এবং দেশের ফুটবল মাঠগুলো দশ ফুট পানির উপরে তলিয়ে যাওয়া এতক্ষণ সংবাদ শিরোনাম শোলে এখন সুন্দর বিস্তারিত রাশিয়ায় সাহেবের সবজিতে পর্যাপ্ত পরিমাণে ফরমালিন না পাওয়ায় তিন ব্যবসায়ীকে পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে ওই আদালতের সাকিম আবার এদিকে ফোনে টাকা রিচার্জ করে সময় মতো টাকা না ঢুকায় প্রেমিকার সাথে কথা না বলতে পেরে টেলিটকের বিরুদ্ধে প্রেমহানির মামলা করেছেন আমাদের রোহিত সার আগামীকাল সন্ধ্যা একটায় এই মামলার শুনানির দিন ধার্য করেছে আন্তনগর হাকিম এদিকে আজ রাতে এক চাঞ্চল্য ডিনার পার্টিতে আলু ভর্তা আর ডাল ভাত দিয়ে ডাল ভাত দিয়ে খাওয়ার জন্য ছাতির সঙ্গে যাবেন আমাদের স্যার তাকে সেখানে ব্যঙ্গ সংবর্ধনা দেয়া হবে এদিকে আবার রাজশাহীতে বিড়াল এবং ইঁদুরের মুখোমুখি মারামারিতে একটি ডেমো ট্রেন নিহত ট্রেনটিকে কমলাপুর গরস্থানে দাফন করা হয়েছে ওই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য আড়াই সদস্যের একটি ঘুমন্ত কমিটি গঠন করা হয়েছে এই ঘুমন্ত কমিটির আহ্বায়ক আমাদের অধ্যক্ষ প্রফেসর হাবিবুর রহমান সাহ এদিকে আবার রাগিনী এমএমএস এম দেখে রাজশাহী কলেজ ছাত্রাবাসে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে পরে পদ্মা অয়েলের তিনটি তেলবাহী রিক্সা টানা দুই মিনিট চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনে এই ঘটনার জন্য তিন দিনের রাষ্ট্রীয় আনন্দ ঘোষণা করা হয়েছে এদিকে গাছ দিয়ে পদ্মা ডিজিটাল সেতু তৈরি করার নতুন পরিকল্পনার কথা বললেন যোগাযোগ মন্ত্রী ওয়াইফাই কাদের তিনি বলেন এতে দেশীয় বিনিয়োগ যেমন বাড়বে তেমনি দুর্নীতি আরও এক ধাপ এগিয়ে নেওয়া সম্ভব হবে এখন শুনবেন রাজশাহী কলেজ ছাত্রী নিবাসের সাম্প্রতিক কিছু খবর রাজশাহী কলেজ ছাত্রী নিবাসে পানির হাউজের মধ্যে বিরাট জলোচ্ছ্বাস হওয়ায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে এই বন্যার ফলে রাজশাহী কলেজ ছাত্রী নিবাসের ছাত্রীরা পানি শূন্যতায় ভুগছে এসব পরিস্থিতি মোকাবেলা করার জন্য হোস্টেল তত্ত্বাবধায়ক আশরাফ স্যার এবং স্বামী ম্যাডাম যৌথভাবে উদ্যোগ গ্রহণ করবে বলে আশা করা যাচ্ছে এবার খেলাধুলার সংবাদ দেশের ফুটবল মাঠগুলো দশ ফুট পানির উপরে তলিয়ে যাওয়ায় দেশের ক্রীড়াঙ্কনে আপাতত একশো চল্লিশ জারি করেছে ক্রিকেট বোর্ড এদিকে লালিগা আজকে বিকাল আটটায় রাজশাহী কলেজ মাঠে মুখোমুখি হতে যাচ্ছে হাসেম এবং কাশেম গ্রুপ জাহঙ্গের ইঞ্জুরির কারণে এই ম্যাচ থেকে বাদ পড়েছেন তারকা ব্যাটসম্যান নেইমাল এখন শুনবেন আবহাওয়া দেশের আকাশে আজ কোনো মেঘ নেই তবে সকাল থেকেই ভারী বর্ষণ হচ্ছে এই ঘটনার জন্য আমাদের আশ্বাস স্যারকে আমাদের ম্যাডাম এই এ আবহাওয়ার পূর্বাভাস অনির্দিষ্ট কালের জন্য বলবৎ থাকবে আগামী আগামীকাল সূর্যোদয় হবে রাত্রি তেরোটায় এবং সূর্যাস্ত যাবে সকাল পনেরোটায় খবর শেষ হলো আল্লাহ হাফিজ